যদি নবলক্ষ গরু পালন করবেন মানে গোচারণ করবেন, তাহলে নবলক্ষ গরুর পালকে রাখার জন্য ওর বাপের কতখানি গোয়াল ঘরে দরকার ছিল? আচ্ছা, কতটা খোটার প্রয়োজন ছিল, দড়ির প্রয়োজন ছিল? এসব হচ্ছে রেডিমেড কথা। কেননা শাস্ত্রে বললেন ভগবানের নয় কোনো গোচরণ লীলা, স্বয়ং রাধারানীর নয় কোনো বিরহ জ্বালা। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কোনো গরুর পালকে চড়ান নাই। তাহলে নব লক্ষ গো পালন, তার মানে কি এটা আগে জানতে হবে। একটা হচ্ছে জাগতিক, একটা হচ্ছে আধ্যাত্মিক, একটা হচ্ছে বহিরঙ্গ, একটা হচ্ছে অন্তরঙ্গ, একটা হচ্ছে তত্ত্ব, একটা হচ্ছে তথ্য, একটা হচ্ছে গৌণ, আর একটা হচ্ছে মোক্ষ। দুধেতে নবনী আছে যেমন মন্থন করো যে, তেমনি মোক্ষ অর্থ ঢাকা আছে গৌণ অর্থ দিয়ে। আমা একটা দুধের ভিতরে ছানা ননি মাখন সবকিছু থাকে, কিন্তু আমরা আমরা কি জানি? ওটা জানে কে?